ঈদুল ফিতরে তো আফরান নিশো শাকিব খানের মধ্যে একটা টক্কর হলো, ঈদুল আজহায় কি এটা হবে? আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy. আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আসলে শাকিব খান ও আফরান নিশোর যে পরবর্তী প্রজেক্টগুলো সেই সম্পর্কে। তো ঈদুল আজহায় কিন্তু শাকিব খান আসছে, এটা নিশ্চিত। আসছে রায়হান রাফির সাথে তান্ডব সিনেমা নিয়ে, আর যার প্রযোজনা প্রতিষ্ঠান কিন্তু alpha i, chorki, svf, এখন দাগির যে প্রযোজনা প্রতিষ্ঠান ওগুলোই মূলত। তো শাকিব খান তো আসছে তান্ডব সিনেমা নিয়ে, কিন্তু আফরান নিশো কি ঈদুল আজহায় আসছে? না, আফরান নিশো ঈদুল আজহায় আসছে না। কেননা কিছুদিন আগে একটা ইন্টারভিউয়ে আফরান নিশো বলেছিল তার পরবর্তী যে প্রজেক্ট, তার পরবর্তী যে কাজ, সেখানটায় তাকে 15 থেকে 20 কেজি ওয়েট কমাতে হবে, তারপরে ওরকম একটা ক্যারেক্টারের জন্য তিনি নিজেকে রেডি করবেন। আর এখন পর্যন্ত কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট এবং কোনো প্রকার কোনো তথ্য জানা যায়নি, যার ফলে বোঝা যাচ্ছে এত শর্ট টাইমে অবশ্যই আফরান নিশো কোনো সিনেমার কাজে নিজেকে জড়াবেন না। আমরা কিন্তু দেখেছি সেই 2 বছর পরে কিন্তু দাগি নিয়ে সিনেমা হলে ফিরল আফরান নিশো। অনেক সময় নিয়ে অনেক বুঝে শুনে কিন্তু এরকম একটা সিনেমায় সাইন করেছিল এবং সিনেমাটা শেষ পর্যন্ত সুপার ডুপার হিট হলো। তো আমার মনে হয় না, যেহেতু ঈদের বেশ অল্প কয়েকদিনই আছে, 2 মাসের মতো, তো এত অল্প সময়ই আফরান নিশো কোনো সিনেমার সাথে নিজেকে জড়াবে আমার মনে হয় না। তো আমার কাছে মনে হয় আফরান নিশোর কাজ ঈদুল আজহায় আসছে না, হয়তোবা new ইয়ারে আসতে পারে, যেহেতু এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে ঈদের বাইরেও আফরান নিশোর কাজ আসবে। আর সামনের বছর new ইয়ারে আসতে পারে, ঈদের আগে একটা সিনেমা আসতে পারে, সেটার হচ্ছে ডিরেক্টর হিসেবে থাকতে পারে মিস্টার টুইস্ট খ্যাত ভিকি জায়েদ। এর আগের একটা ভিডিওতেও আমি বলেছিলাম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আফরান নিশো কি এতদিন বসে থাকবে, কোনো কাজই তার আসবে না? এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে একটা রিউমার্স উঠেছিল যে শাকিব খানের তান্ডব সিনেমায় আফরান নিশো একটা ক্যামিও করবে 40 সেকেন্ডের। এই বিষয়টা আসলে কতটুকু সত্য, এটা আসলে আপনি 2 2 4 মিলিয়ে নিতেই পারেন। কেননা শাকিব খানের তান্ডব সিনেমার যে ডিরেক্টর rayhan rafi এবং প্রযোজনা প্রতিষ্ঠান alpha i, svf, chorki, অপরদিকে সুরঙ্গ সিনেমার পরিচালক কিন্তু ছিলেন রায়হান রাফি, এবং দাগি সিনেমা এবং সুরঙ্গ সিনেমা দুইটার কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠানই alpha i, chorki, svf। তো আপনি যদি এইভাবে 2 2 4 মেলান তাহলে কিন্তু এটা কল্পনা করাই যায়, যদি svf চায় তাহলে শাকিব খানের তান্ডব সিনেমায় কিন্তু আফরান নিশোর একটা ক্যামিও থাকতেই পারে, অথবা আফরান নিশোর পরবর্তী যে প্রজেক্ট আসছে সেখানে শাকিব খানের একটা ক্যামিও থাকতেই পারে। কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ভালো মানের সিনেমা দিয়ে যাচ্ছে কিন্তু svf, alpha i, chorki, এছাড়া কিন্তু তেমন কোনো প্রযোজনা প্রতিষ্ঠান আমরা দেখছি না। যদিও বরবাদের যে রিয়াল এনার্জি প্রোডাকশন নতুন একটা এটা প্রযোজনা প্রতিষ্ঠান, এখন পর্যন্ত জাস্ট একটা সিনেমায় তারা করেছে। অপরদিকে alpha i, chorki, svf এরা কিন্তু আগে থেকেই, svf এর কথা তো বিশেষ করে বলতে হয়, এটা অনেক পরীক্ষিত একটা প্রযোজনা প্রতিষ্ঠান। alpha i কিন্তু বেশ ফেমাস এবং প্রতিষ্ঠিত হয়ে গেছে এখন। তুফান, সুরঙ্গ, ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে। তো আমার কাছে মনে হয় আফরান নিশো বসে থাকবে না, আফরান নিশোকে দিয়ে একটা কেমিও করানো হবে শাকিব খানের তান্ডব সিনেমায়। 2 2 4 মিলে যেতেই পারে। এবং সেই সাথে আমি বলতে চাই, সিনেমা এবং সিনেমা অর্থাৎ ভার্সেস হচ্ছে না এবারের ঈদুল আজহায়, কারণ আফরান নিশো এত শর্ট টাইমে কোনো সিনেমায় নিজেকে জড়াবেন না। আর যদি বলেন শাকিব খানের কথা, বেশ অনেক দিন আগে থেকেই শাকিব খান কিন্তু যুক্ত ছিল তাণ্ডবের সাথে, তার বিভিন্ন বিষয় আসে নিয়ে আগে থেকেই তাদের মধ্যে আলোচনা ছিল, যার কারণে কিন্তু বরবাদের শুটিং শেষ হওয়ার পর পরই কিন্তু শাকিব খান খুব দ্রুততম সময়ে তাণ্ডবের সিনেমার সাথে নিজেকে জড়িয়ে নিয়েছেন। এটা হচ্ছে আগে থেকে একটা যাকে বলে প্রি প্ল্যান থাকে, এরকম একটা ব্যাপার। কিন্তু আফরান নিশোর আসলে সিনেমার সাথে সাইন করা আছে alpha i য়ের সাথে, কিন্তু সিনেমার যে স্ট্রাকচার বা সিনেমার যে একটা ক্যারেক্টারের যে একটা গেট আপ, এরকম এখন পর্যন্ত তিনি নিজেকে রেডি করে নাই। কাছে মনে হয় যে ঈদের পরে আফরান নিশোর সিনেমার ঘোষণা আসতে পারে। এটা কবে রিলিজ পাবে? আমার কাছে মনে হয় ঈদের আগে একটা সিনেমা আফরান নিশো রিলিজ পাবে এবং ঈদে পরপর দুইটা সিনেমা আসবে, ঈদুল ফিতর ঈদুল আজহায় দুইটা, এবং হচ্ছে আপনি বলতে পারেন জানুয়ারি অর্থাৎ ডিসেম্বরের শেষে অর্থাৎ হ্যাপি নিউ ইয়ারের সময় একটা সিনেমা আসতে পারে। যদিও ঈদের সময় অনেক একটা ভালো ছুটি থাকে, এরকম সময় মানুষ ভালো মুডে থাকে, সিনেমা দেখার একটা ভালো পরিবেশ থাকে। কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু আফরান নিশো বলেছে যে প্রতি বছর অন্তত 3টা সিনেমা তিনি করতে চান, এবারের ঈদুল আজহার পরে আফরান নিশোর সিনেমার নতুন সিনেমার ঘোষণা আসতে পারে এবং তার হচ্ছে জানুয়ারির প্রথমে 1 তারিখে হ্যাপি নিউ ইয়ারে আসতে পারে আফরান নিশোর সিনেমাটা। তো এই সিনেমাটা অবশ্যই আসবে ভিকি জায়েদের সাথে, এই কথাটা আপনি 90% শিওর হতেই পারেন, কেননা বেশ কিছু ইন্টারভিউ এবং বেশ কিছু তথ্য এর আগে আমি আমার এই চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলেও দেখে আসতে পারেন। তো দর্শক, এই ছিল ছোট দুটি আপডেট। এই বিষয়ে আপনার কি মতামত জানতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।